নজীবা বাবু সাজা কোখ সাজানো জীবা বাবু কি প্রেমে করে ফেলেছি রূপ কি ভুলে যাব ভেবেছি আমি The... Hello. ছের নামে সখের খেলা আমার সাথে এনেছ তুমি যাহা দিয়েছ তারও বেশি নিয়েছ খেলে খেলায় নাম ছা কি ভুলে যাব ভেবে ছিয়া ভুলে যাব তার সুযোগ নিয়ে করলেই আমার যে ক্ষতি কাল হয়ে দাঁড়াইল বন্ধুরে তোর

হাত বাড়ি আজ নায়ার ফিরে পিলে পিলে প্রেম দাদা গেছে অন্তরে দুটি হাত বাড়ি